আমরা অনেকেই ফেসবুকে অ্যাড রান করি, কিন্তু কিভাবে একটি Winning অ্যাড ক্যাম্পেইন বের করতে হয়, ফেসবুকে Winning ক্যাম্পেইন বের করার কোনো স্ট্র্যাটেজি আছে কিনা, এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই বুঝি না। তো আজকের এই ভিডিওতে আপনি চমৎকার একটা ফেসবুকের অ্যাড স্ট্র্যাটেজি শিখতে পারবেন, যেটার নাম হচ্ছে 114 Facebook Ads Strategy। এই স্ট্র্যাটেজি ইউজ করে আমরা একটি চমৎকার Winning ক্যাম্পেইন বের করব এবং সেটাকে পরবর্তীতে আমরা স্কেল করব। তো চলেন আমরা স্ক্রিনে দেখি। সো my dear friends, আমরা দেখেন স্ক্রিনে চলে আসলাম। এইখানে আমি আপনাদের সুবিধার জন্য এটাকে একটি গ্রাফ আকারে রাখছি, যাতে করে আপনি এখান থেকে খুব সহজে বুঝতে পারেন। সো দেখেন এই 114 স্ট্র্যাটেজিটা আমরা কেন নাম দিছি। দেখেন একটা ক্যাম্পেইনের মধ্যে হচ্ছে একটা ইন্টারেস্ট থাকবে প্রত্যেকটা অ্যাড সেটে, আর অ্যাড সেটের মধ্যে চারটা করে অ্যাড থাকবে। সো এর জন্য এটার নাম দিছি হচ্ছে 114। অর্থাৎ এই স্ট্র্যাটেজিতে আপনি কি করবেন, চারটা অ্যাড সেট ক্রিয়েট করবেন। দেখেন আমাদের এই যে একটা ক্যাম্পেইনের মধ্যে চারটা অ্যাড সেট আছে, এই যে ad set 1, ad set 2, ad set 3, ad set 4, এই যে চারটা অ্যাড সেট এবং চারটা অ্যাড সেটের মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু চারটা চারটা করে ক্রিয়েটিভ। দেখেন এই যে ad ad ad. Okay, so এই স্ট্র্যাটেজিটা কি বলে, যে এইখানে আপনি যখন একটা ইন্টারেস্ট ইউজ করবেন, ওই একটা করে ইন্টারেস্ট, এখানে কিন্তু প্রত্যেকটা ইন্টারেস্ট আলাদা হবে। যেমন ধরেন আমরা ধরে নিচ্ছি যে আমাদের এটা হচ্ছে একটা ফুড বিজনেস এবং এই ফুড বিজনেসটার জন্য আমরা একটা Winning অ্যাড ক্যাম্পেইন বের করতে চাচ্ছি। তার মানে আমরা টেস্টিং করতে চাচ্ছি, কিন্তু আমরা তো জানি না যে আমাদের কোন ইন্টারেস্ট থেকে আমাদের রেজাল্টটা আসবে বা কোন ইন্টারেস্টের মধ্যে আমাদের অডিয়েন্সটা আছে। সো ওইটাকে আমরা বের করার জন্য কি করব, আমরা হচ্ছে এই স্ট্র্যাটেজিটার মধ্যে আমরা চারটা অ্যাডসেট ক্রিয়েট করব এবং প্রত্যেকটা অ্যাডসেটের মধ্যে মাত্র একটা করে ইন্টারেস্ট দিব। এখন অনেকেই প্রশ্ন করবেন যে একটা করে আমরা কেন দিব, যেহেতু আমরা হচ্ছে টেস্টিং করতেছি, আমাদের টার্গেটেড ইন্টারেস্ট কোনটা ওইটা কিন্তু আমরা জানি না। সো ওইটা জানার জন্যই আমরা মূলত একটা দিব। এখানে যদি আপনি একাধিক দিতেন, তিনটা দিতেন বা পাঁচটা দিতেন, পরবর্তীতে ওইটাকে কিন্তু আপনাকে আবার রিটেস্ট করার প্রয়োজন পড়তো। ঠিক আছে, যেহেতু আমরা এখানে একটা করে ইন্টারেস্ট দিতেছি, এইখানে কিন্তু আমাদের আর পরবর্তীতে রিটেস্ট করার প্রয়োজন পড়বে না, সরাসরি পরবর্তীতে আমরা এটাকে স্কেল লেভেলে নিয়ে যেতে পারবো। সো এর জন্য আমরা একটা করে ইন্টারেস্ট দিব এবং প্রত্যেকটা অ্যাডসেটের মধ্যে আমরা চারটা করে অ্যাড দিব। এখন এই চারটা করে অ্যাড কি হইতে পারে, আপনি একটা ইমেজ দিতে পারেন, একটা ভিডিও দিতে পারেন, একটা ক্যারোজাল দিতে পারেন এবং ইমেজ অথবা ভিডিওর আরো আপনি ভেরিয়েশন দিতে পারেন। সো মিনিমাম আপনার চারটা আপনার ক্রিয়েটিভ দিতেই হবে, কারণ তা না হলে এখান থেকে আপনি আসলে রেজাল্ট বের করতে পারবেন না। এই যে আপনার ক্যাম্পেইনটা, এই ক্যাম্পেইনটার এখন প্রশ্ন আসে, আমরা বাজেট তো দুই জায়গাতে দিতে পারি, একটা হচ্ছে ক্যাম্পেইন লেভেলে বাজেট সেট করা, আর একটা হচ্ছে অ্যাড সেট লেভেলে বাজেট সেট করা। এখন আমরা বাজেটটা কোথায় দিব? দেখেন এইখানে আপনাদের সুবিধার জন্য আমরা বাজেটটাও দিয়ে দিছি। এটা হচ্ছে এবিও, অর্থাৎ অ্যাড সেট লেভেলে আমরা বাজেটটা ইউজ করব। এখন এইখানে অ্যাড সেট লেভেলে বাজেটটা ইউজ করার মানে মেইন সুবিধা বা অসুবিধাটা কোথায়। এইখানে ধরেন আমরা এই ক্যাম্পেইনটা কেন রান করতেছি, এই ক্যাম্পেইনটা আমরা রান করতেছি মূলত হচ্ছে এইখান থেকে আমাদের Winning ক্যাম্পেইন, Winning অ্যাডসেটটা বের করার জন্য, রাইট? সো যেহেতু আমরা উইনিংটা বের করব, যদি আপনি এটা ক্যাম্পেইন লেভেলে বাজেটটা দিয়ে দেন তাহলে কি করবে ফেসবুক হচ্ছে এই চারটা অ্যাডসেটকে যখন আপনি অ্যাড রান করে দিলেন তখন সমানভাবে কিন্তু বাজেটটা অ্যালোকেট করবে না। যেখান থেকে দেখবে যে আপনার রেজাল্টটা আসতেছে ওইখানে সে সবচেয়ে বেশি ইমপ্রেশন সার্ভ করবে, ঠিক আছে? সো যেহেতু সে ওইখানে সবচেয়ে বেশি ইমপ্রেশন সার্ভ করবে, আলটিমেটলি কিন্তু ওই জায়গা থেকে রেজাল্টটা আসবে, অন্য জায়গা থেকে আসবে না। তার মানে আপনি কিন্তু অন্যগুলাতে ওইভাবে টেস্ট করতে পারতেছেন না। সো এর জন্য আমরা কি করব, প্রথমে যেহেতু টেস্ট করব এর জন্য আমরা প্রথমেই অ্যাডসেট লেভেলে বাজেটটা দিয়ে দিব। ধরেন আপনি প্রথমে একটা অ্যাডসেটে $5 দিয়ে দিলেন, পরবর্তীটাতে $5, $5, $5 করে টোটাল $20 একটা বাজেট দিয়ে দিলেন। তখন কি হবে, ফেসবুকের কাছে তো আর অপশনই নাই, সে ওই অ্যাডসেটটার মধ্যে $5 স্পেন্ড করার জন্য সে কিন্তু ইমপ্রেশন সার্ভ করবে। আর যখন ইমপ্রেশন সার্ভ করবে তখন রেজাল্ট আসবে কি আসবে না তখন কিন্তু আমরা এটা বুঝতে পারবো। কিন্তু যদি এটা আপনি ক্যাম্পেইন লেভেলে বাজেটটা দিয়ে দিতেন তখন কিন্তু কি হইতো, আপনার ইমপ্রেশনটা সে সার্ভ করতো না, যেখান থেকে একটু ফিডব্যাক আসবে বা যেখান থেকে হচ্ছে এঙ্গেজমেন্ট আসতো ওইখানে সে সবচেয়ে বেশি ইমপ্রেশন সার্ভ করতো, অন্যগুলাতে তেমন সার্ভ করতোই না। আর যেহেতু ইমপ্রেশন সার্ভ করতো না সেই কারণে কিন্তু ওইখান থেকে আমাদের রেজাল্ট আসার পসিবিলিটিসও কমে যেত, অর্থাৎ সন্দেহ কিন্তু থেকেই যেত যে এইখান থেকে আমাদের রেজাল্ট আসবে কি আসবে না। That's why আমরা কি করব, এইখানে বাজেটটা আমরা এবিও তে দিব, অর্থাৎ অ্যাডসেট লেভেলে দিব, ক্যাম্পেইন লেভেলে দিব না। যেহেতু আমরা এখান থেকে টেস্টিং করে আমরা একটা Winning ক্যাম্পেইন বের করার ট্রাই করতেছি। সো এইটা হচ্ছে মূল স্ট্র্যাটেজিটা। সো এইটার মাধ্যমে আপনারা কি করবেন, ধরেন আপনি 2 দিন বা 3 দিনের জন্য এই অ্যাডটা রান করে দিলেন। Let's suppose আপনি অ্যাটলিস্ট 24 ঘন্টা তো রান করবেন, রান করলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই যে চারটা অ্যাডসেটের মধ্যে কোন ইন্টারেস্ট থেকে আপনার রেজাল্টটা আসতেছে, রাইট? সো এই ইন্টারেস্টটাকে পরবর্তীতে আমরা স্কেলিং করার জন্য পরবর্তী স্টেপে যাব এবং সেইখান থেকে কিন্তু আমরা ভালো রেজাল্ট বের করে নিয়ে আসবো। হয়তো আপনারা অনেকেই এই জিনিসটা এখনো কনফিউজ আছেন যে জিনিসটা কি। আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি যে একটা ক্যাম্পেইন হবে, সেই ক্যাম্পেইনের মধ্যে আমরা চারটা অ্যাডসেট দিব, প্রত্যেকটা অ্যাডসেটে একটা একটা করে ইন্টারেস্ট দিব এবং প্রত্যেকটা অ্যাডসেটে আমরা চারটা করে ক্রিয়েটিভ ইউজ করব। সো এটা হচ্ছে আমাদের মেইন স্ট্র্যাটেজি। এটার মাধ্যমে আমরা কি করব, আমরা একটা Winning ইন্টারেস্ট বের করার চেষ্টা করব। পরবর্তীতে আমাদের যেই ক্রিয়েটিভটা ভালো পারফর্ম করছে, দেখেন এইখানে কিন্তু আমরা যেহেতু চারটা ক্রিয়েটিভ দিচ্ছি, যেটা ভালো পারফর্ম করছে সেইটাকে আমরা রেখে ওই ইন্টারেস্ট যেটা আমরা Winning ইন্টারেস্ট পেলাম সো ওইটাকে রেখে আমরা বাকি সবগুলোকে কিন্তু অফ করে দিব এবং পরবর্তীতে ওইটাকে আমরা স্কেল করব এবং ওইটার মধ্যে আমরা ফার্দার আমাদের টেস্টিং যদি করার প্রয়োজন পড়ে আমরা সেইটাতে করব। সো আসেন আমরা এবার এটাকে প্র্যাকটিক্যালি করে দেখি যে প্র্যাকটিক্যালি যদি এটাকে আমরা করি তাহলে কিরকম হবে ক্যাম্পেইনের স্ট্রাকচারটা। সো চলেন আমরা স্ক্রিনে যাই। সো ফ্রেন্ডস, এখন আমরা হচ্ছে আমাদের অ্যাড অ্যাকাউন্টে চলে আসলাম। এইখান থেকে আমরা আপনাদেরকে ওই স্ট্রাকচারটা দেখাই। সো আমি প্রথমে কি করব, একটা ক্যাম্পেইন নিব, ওই একটা ক্যাম্পেইনের মধ্যে আমরা চারটা অ্যাড সেট ক্রিয়েট করবো, রাইট? Let suppose আমরা হচ্ছে সেলস ক্যাম্পেইন রান করতেছি। সো এটা সবচেয়ে ভালো কাজ করে হচ্ছে সেলস ক্যাম্পেইনে। সো আমি এখান থেকে আমাদের ম্যানুয়ালে চলে যাচ্ছি। ম্যানুয়ালে যাওয়ার পর let suppose আমরা ক্যাম্পেইন যা আছে তাই, আমরা যেহেতু আপনাকে এটাকে স্ট্রাকচারটা আপনাদেরকে দেখানোর জন্য এটা আমি রান করতেছি। সো এখান থেকে ধরেন আমরা বাজেটটা কিন্তু ক্যাম্পেইন লেভেলে দিব না, যেহেতু আমাদের স্ট্রাকচারটা ছিল কি অ্যাড সেট লেভেলে। সো আমরা অ্যাড সেট লেভেলে বাজেটটা দিব। সো এখানে আমরা কিচ্ছু করব না, আমরা এখান থেকে চলে যাব। Let suppose আমরা হচ্ছে এই যে অ্যাড সেট 1, অ্যাড সেট 1, এটা আমরা 1 দিলাম। এটার মধ্যে কি করব আমরা, আপনারা যারা যত পিক্সেল আছে, যত ডেটাবেস আছে সবকিছু এগুলা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এই যে দেখেন এখানে কিন্তু আমরা বাজেটটা দিব। সো ধরেন আমরা হচ্ছে এখান থেকে $5 বাজেট দিয়ে দিলাম। বাজেট দিয়ে ধরেন আমাদের বিজনেসটা হচ্ছে ফুড, অর্গানিক ফুড নিয়ে আমরা কাজ করি। সো আমরা টেস্টিং করতে চাচ্ছি যে আমাদের টার্গেটেড অডিয়েন্সটা কোন ইন্টারেস্টের ভিতরে আছে। সো ওইটা দেখার জন্য আমরা কি করব, এইখান থেকে আমরা জাস্ট খালি সাজেশনে দিয়ে দিয়ে আমরা এজ দিয়ে দিলাম। Let suppose হচ্ছে আমরা এজ দিয়ে দিলাম আমাদের ধরেন 18 থেকে বা 20 থেকে, আমরা হচ্ছে যেহেতু টেস্টিং করতেছি আমরা আমাদের মন মতো দিয়ে দিচ্ছি 20 থেকে 56 দিলাম, যে 20 থেকে 56 বয়সের যারা আছে তাদেরকে আমাদের একটা দেখাবে। তো আমরা প্রথমে এখান থেকে কি করবো, একটা যেমন ধরেন অর্গানিক ফুড। সো আমি অর্গানিক ফুড লিখে সার্চ দিলাম, দেখেন এইখানে একটা ইন্টারেস্ট চলে আসছে। তো এইখান থেকে আমি ইন্টারেস্ট দেওয়া শেষ। এবার হচ্ছে আমরা আমাদের অ্যাড 1, মানে আমাদের এখানে কি করতে হবে, চারটা কিন্তু অ্যাড দিতে হবে। সো অ্যাড 1, সো আমি ওয়ানে ধরেন আমি একটা ইমেজ দিয়ে দিলাম। Let suppose আমরা হচ্ছে একটা ইমেজ দিয়ে দিই। আমরা ধরেন এইখান থেকে একটা সিঙ্গেল আমরা একটা ইমেজ নিব। সো আমি এখান থেকে একটা ইমেজ দিয়ে দিচ্ছি। তো ধরেন আমি হচ্ছে এখান থেকে একটা ইমেজ যাব। সো ইমেজে যাওয়ার জন্য আমি এখান থেকে গেলাম। Let suppose যে আমাদের এইখানে এইটাই হচ্ছে আমাদের ধরেন হচ্ছে অর্গানিক ফুডের ইমেজ। সো আমি ইমেজটাকে নিয়ে নিলাম, নেওয়ার পরে নেক্সট, নেক্সট এবং ডান। ঠিক আছে, এটা আমি একটা নিলাম। কিন্তু আমাদের স্ট্রাকচারটা কি ছিল যে একটা অ্যাডসেটের মধ্যে চারটা ক্রিয়েটিভ থাকবে। সো আমি এইটাকে আরো কি করব, তিনটা ডুপ্লিকেট করব যাতে আমার চারটা হয়। সো আমি এখান থেকে আরো তিনটা আমি ডুপ্লিকেট করে নিচ্ছি।
নিলে দেখেন এখানে কিন্তু এই যে আমাদের একটা অ্যাড সেট, সরি একটা ক্যাম্পেইন, একটা ক্যাম্পেইনের মধ্যে একটা অ্যাড সেট, একটা অ্যাড সেটের মধ্যে এবার দেখেন আমাদের চারটা কিন্তু অ্যাড আছে, যেটা আমাদের এই যে এইখানে দেখেন আপনাদের ইমেজের মধ্যে যেটা আমি দেখাইছি যে একটা ক্যাম্পেইন, একটা ক্যাম্পেইনের মধ্যে একটা অ্যাড সেট, এই একটা, এই একটা, একটা, মানে একটা ক্যাম্পেইন একটা অ্যাড সেট, অ্যাড সেটের মধ্যে চারটা অ্যাড। দেখেন আমাদের কিন্তু এই স্ট্রাকচারটা দাঁড় হয়ে গেছে যে একটা ক্যাম্পেইন, একটা ক্যাম্পেইনের মধ্যে এই যে একটা অ্যাড সেট, অ্যাড সেটের মধ্যে চারটা অ্যাড। সো আমি এগুলোকে ধরেন আমরা নাম দিয়ে নিচ্ছি। সো আমি এইখান থেকে এগুলোর নামগুলো দিয়ে দিই। এটাকে আমরা দিয়ে দিলাম ধরেন অ্যাড 2, এটাতে ধরেন আমরা একটা ভিডিও দিব। তারপরে ধরেন এটা হচ্ছে আমাদের অ্যাড 3, এটাতে আমরা কি করব একটা ক্যারোজাল দিব। তারপরে ধরেন এটা আমাদের অ্যাড 4, এটাতে ধরেন আমরা আরো একটা ভিডিও দিব। তো মিনিমাম আপনি এখানে যতগুলো ইউজ করতে পারেন, কিন্তু মিনিমাম এখানে আপনার চারটা ক্রিয়েটিভ ইউজ করাই লাগবে, কারণ তা না করলে আপনি এখান থেকে বুঝতে পারবেন না যে আপনার রেজাল্টটা কোন জায়গা থেকে আসতেছে, কোন ইন্টারেস্ট থেকে আসতেছে। Let suppose দেখেন, তাহলে আমরা যদি এইটাকে এখন একটু অ্যানালাইজ করি তাহলে কি দাঁড়াচ্ছে যে আমাদের একটা ক্যাম্পেইন, একটা ক্যাম্পেইনের মধ্যে এইখানে দেখছেন একটা অ্যাড সেট, একটা অ্যাড সেটের মধ্যে দেখেন এখানে কিন্তু আমরা একটা মাত্র ইন্টারেস্ট দিছি, আর কিন্তু কিচ্ছু করি নাই। তো আমরা জাস্ট খালি একটা ইন্টারেস্ট দিছি এবং প্রত্যেকটা অ্যাড সেটের মধ্যে আমরা চারটা করে কিন্তু অ্যাড দিয়ে দিছি, ঠিক আছে। এখন এটারে কি করব, জাস্ট আমরা ডুপ্লিকেট করব। কয়টা ডুপ্লিকেট করব? তিনটা ডুপ্লিকেট করব, যেহেতু আমাদের টোটাল চারটা অ্যাড সেট থাকবে। সো আমি এখানে তিনটা আরো ডুপ্লিকেট করে নিলাম। দেখেন এখন কিন্তু আমাদের ওই যে আমরা স্ট্রাকচারটা এখানে দেখলাম, দেখেন আপনাদেরকে এবার আমি আবার দেখাচ্ছি যে একটা ক্যাম্পেইন, একটা ক্যাম্পেইনের মধ্যে চারটা অ্যাড সেট, চারটা অ্যাড সেটের মধ্যে প্রত্যেকটার মধ্যে চারটা করে কিন্তু ক্রিয়েটিভ মানে অ্যাড আছে। তো আমরা এখান থেকে কিন্তু এটা সুন্দর মতো পেয়ে গেলাম। দেখেন যে একটা ক্যাম্পেইন, একটা ক্যাম্পেইনের মধ্যে চারটা অ্যাড সেট এবং চারটার মধ্যে প্রত্যেকটাতে কিন্তু চারটা করে অ্যাড আমরা দেখতে পাচ্ছি। সো এবার কি করবেন আপনি, বাকি যেগুলো নিছেন আমরা তো আমাদের তো এখান থেকে ফুড দরকার নেই, কারণ আমরা তো সিঙ্গেল সিঙ্গেল ইন্টারেস্ট যেহেতু টার্গেট করবো। সো আমি এখান থেকে দেখেন ন্যাচারাল ফুডটা টার্গেট করলাম এবং আগের অর্গানিক ফুডটা আমি কেটে দিলাম। এটা গেল একটা। সো আমরা এটাকে ধরলাম হচ্ছে অ্যাড সেট 2। তারপর হচ্ছে ধরেন অ্যাড সেট 3-তে আসি আমরা, তাহলে আমরা অর্গানিক ফুড আর ন্যাচারাল ফুড নিয়ে নিচ্ছি। তাহলে এবার হচ্ছে আমরা অন্য আর একটা ইন্টারেস্ট নিব এখান থেকে। সো আমি এখান থেকে আরো একটা ইন্টারেস্ট নিয়ে নিচ্ছি, ধরেন আমাদের health and wellness, healthy habits, ধরেন অনলাইন শপিং। সো আমরা এখান থেকে অর্গানিক ফুড নিচ্ছি, ন্যাচারাল ফুড নিচ্ছি। সো আমরা ধরেন ন্যাচারাল প্রোডাক্টস এটাও আমরা নিতে পারি। তো আমি এখান থেকে আগেরটা কেটে দিচ্ছি যেহেতু আমরা ডুপ্লিকেট করছিলাম। তারপর হচ্ছে দেখেন এইখান থেকে আমরা অ্যাডসেট 4-এ চলে আসি। আমরা কিন্তু বাকি কিছু চেঞ্জ করতেছি না, জাস্ট আমাদের অ্যাডসেটের ইন্টারেস্টটা কিন্তু চেঞ্জ করতেছি। সো আমরা এখান থেকে এবার হচ্ছে আমরা এই ইন্টারেস্টটাও চেঞ্জ করে দিব। সো আমরা এখান থেকে ধরেন হেলথ অ্যান্ড ওয়েলনেস, সো এইটাতেও আমরা দিয়ে দিলাম। দিয়ে এবার কি করবেন, আপনি অ্যাডটা রান করে দিবেন। দেখেন আপনাদের কিন্তু যেই স্ট্রাকচারটা আপনাদের দেখাইছি সেটা কিন্তু এখন সুন্দর মতো ক্রিয়েট হয়ে গেছে। একটা ক্যাম্পেইন, একটা ক্যাম্পেইনের মধ্যে চারটা অ্যাডসেট, প্রত্যেকটা অ্যাডসেটে একটা একটা করে ইন্টারেস্ট এবং প্রত্যেকটার মধ্যে চারটা করে ক্রিয়েটিভ, ধরেন একটা ইমেজ, একটা ভিডিও, একটা ক্যারোজাল, আর একটা ধরেন ভিডিও অথবা ইমেজ, মানে অ্যাটলিস্ট আপনি চারটা দিবেন। আপনি যদি আরো বেশি পারেন 6টা 7টা বা 10টা আরো ভালো, তাহলে আপনার ওইখান থেকে আরো আপনি ভালোভাবে টেস্টিং করে বের করে নিয়ে আসতে পারবেন যে কোনটা আপনার জন্য বেনিফিশিয়াল, কোনটা আপনার জন্য পারফর্ম করতেছে। এইবার ধরেন ঘটনাটা কি ঘটবে, যখন আপনি একদিন বা দুই দিন আপনি ক্যাম্পেইনটাকে রান করবেন, তখন কিন্তু এইখান থেকে আপনার একটা চারটার মধ্যে যে কোনো একটা বা দুইটা অ্যাডসেটে কিন্তু আপনার রেজাল্ট আসবে। সো ধরে নিলাম যে আমাদের এই অ্যাডসেট 3 থেকে, অর্থাৎ এই যে এই ইন্টারেস্ট থেকে আমাদের মনে করেন যে এইখানে এই যে দেখেন আমাদের মনে করেন যে ন্যাচারাল প্রোডাক্ট থেকে দেখলাম যে আমাদের সেলস আসছে, ওকে। তো আর অন্যগুলা থেকে কিন্তু আমাদের আসে নাই। তো আমরা কি করব, পরের দিন আমরা এইটাকে, এই ক্যাম্পেইনটা তো আমরা টেস্টিং পারপাস করলাম, রাইট? সো আমরা এইটাকে কি করব, অফ করে দিব, ওকে। তো আমরা ধরেন এই যে এই ক্যাম্পেইনটা আমাদের অফ করে দিব, আমরা করে দিয়ে আমরা যেটাতে রেজাল্ট পাইছি, অর্থাৎ অ্যাডসেট 3-তে আমরা রেজাল্ট পাইছি, এবং অ্যাডসেট 3-র মধ্যে দেখেন আবার কিন্তু চারটা করে আমাদের ক্রিয়েটিভ আছে, রাইট? যে ভিডিও আছে, ইমেজ আছে, হ্যাঁ, ক্যারোজাল আছে। তো ধরে নিলাম আমাদের রেজাল্টটা আসছে হচ্ছে ভিডিও থেকে, ওকে। তো ধরেন আমাদের ভিডিওটা আসছে হচ্ছে অ্যাড 3-তে, এটা আপনার যেটাতে থাকবে, অর্থাৎ এইখানে যে চারটা আপনি ক্রিয়েটিভ দিচ্ছেন, সো এইখানে তো যে কোনো একটা বা দুইটা ভালো পারফর্ম করবে, তখন আপনি হচ্ছে যেটা সবচেয়ে ভালো পারফর্ম করবে ওইটাকে রাখবেন। সো আমরা এখান থেকে ধরে নিলাম যে আমাদের অ্যাড সেট 3-র মধ্যে থেকে অ্যাড সেট যে অ্যাড 3 সেইটা পারফর্ম করছে, অর্থাৎ ভিডিওটা পারফর্ম করছে। সো ওইটাকে আমরা এবার নিব। এখন আমাদের নেক্সট স্ট্র্যাটেজি কি হবে, সো আমরা এটাকে সেম একদম অ্যাজ it is duplicate করব। আমরা ডুপ্লিকেট করলাম, করার পরে আমাদের রেজাল্ট আসছে কোনটা থেকে, ধরেন আমরা দুই দিন অ্যাডটাকে রান করছি, রান করার পরে দেখলাম যে আমাদের অ্যাড সেট 3 থেকে আমাদের রেজাল্ট আসছে। তো আমি এবার বাকি সবগুলোকে কিন্তু ডিলিট করে দিব। তো আমি এখান থেকে সব ডিলিট করে দিচ্ছি। তো বাকি সবগুলোকে আমরা ডিলিট করে দিব। ধরেন আমরা এখান থেকে এটাকে ডিলিট করে দিলাম, এটাকেও ডিলিট করে দিলাম। আমাদের যেহেতু পারফরমেন্স আসছে হচ্ছে অ্যাডসেট 3 থেকে, সো বাকি ওই ইন্টারেস্ট গুলো তো আমাদের দরকার নাই। ধরেন আমাদের রেজাল্ট আসছে হচ্ছে ন্যাচারাল প্রোডাক্টস, এইখান থেকে দেখলাম যে আমাদের সেল হয়েছে অনেক বেশি, ঠিক আছে, বা এইখান থেকে আমরা একটু রেসপন্স পাইছি, অন্যগুলা থেকে আমরা কিন্তু পাই নাই। তো দেখেন এই যে আমাদের এই যে ন্যাচারাল প্রোডাক্টস, এইখান থেকে ধরেন আমাদের সেল আসছে, এবং এই একটা অ্যাডসেটের মধ্যে এখন তো চারটা ক্রিয়েটিভ আছে, সবগুলো তো আর পারফর্ম করে নাই, রাইট? ধরেন আমাদের ভিডিওটা পারফর্ম করছে, আমাদের এই ভিডিওটা ধরেন এই যে কোনো একটা যেটার মধ্যে আছে ওইটাই আমরা রাখবো। ধরেন আমাদের ভিডিওটা আছে অ্যাডসেট 3-র মধ্যে, তাহলে আমরা কি করব, এই বাকি তিনটাও ডিলিট করে দিব।
বাকি তিনটাও আমরা ডিলিট করে দিই। সো আমরা এখান থেকে এই তিনটাকে ডিলিট করে দিলাম। এটা কখন করবেন? যখন হচ্ছে আপনি প্রথমে ওই ক্যাম্পেইনটা রান করলেন, ওইটা 2 দিন 3 দিন চলতে দিলেন, দেওয়ার পরে তারপর আপনি ডেটাটাকে অ্যানালাইসিস করবেন যে আপনার জন্য কোনটা পারফর্ম করছে। অর্থাৎ চারটার মধ্যে দেখবেন কোনো না কোনো একটা কিন্তু আপনার জন্য পারফর্ম করতেছে। যখন যেইটা পারফর্ম করবে এরপরে হচ্ছে ওইটাকে রেখে বাকি সবগুলোকে কিন্তু বাদ দিয়ে দিবেন। সো দেখেন এইখান থেকে আমরা কি করলাম, এবার হচ্ছে আমরা এটাকে বাদ দিয়ে দিলাম। দেখেন এইবার আমাদের ক্যাম্পেইনের স্ট্রাকচারটা কি দাঁড়াইলো, যে আমরা হচ্ছে ওই Winning ক্যাম্পেইনটার মধ্যে থেকে আমরা Winning ক্যাম্পেইন বের করার চেষ্টা করতেছি, রাইট? সো আমরা ওই অ্যাড ক্যাম্পেইনটা থেকে পাইলাম যে আমাদের ন্যাচারাল প্রোডাক্টস এই ইন্টারেস্ট থেকে আমাদের রেজাল্ট আসতেছে এবং ভিডিওতে মানুষ বেশি রেসপন্স করতেছে। সো আমরা এটা রাখলাম। এইবার আপনি কি করবেন, দেখেন ওই ক্যাম্পেইনটার মধ্যে কিন্তু বাজেটটা ছিল কি এবিওতে, অর্থাৎ অ্যাডসেট লেভেলে। এইবার আপনারা কি করবেন, এই যে অ্যাডসেটটা যেটা আমরা Winning, আমরা আমাদের কাছে মনে হচ্ছে যে এটা আমাদের জন্য ভালো পারফর্ম করবে বা অন্যগুলোর চেয়ে বেটার পারফরমেন্স দিতেছে, সো এটাকে কিন্তু আমরা রাখলাম। সো এটাকে কি করবো, এবার আমরা তিনটা ডুপ্লিকেট করব, কিচ্ছু পরিবর্তন করব না, জাস্ট আমরা এখানে আর দুইটা ডুপ্লিকেট করব। এখন কি দাঁড়াইলো দেখেন, যে আমাদের যে ক্যাম্পেইনটা পাইলাম, এই যে এইখানে যে অ্যাডসেট, এই অ্যাডসেটের মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু natural product, natural product, natural product, ঠিক আছে, সেম কিন্তু। হ্যাঁ, এইখান থেকে যেহেতু আমরা Winning ক্যাম্পেইনটা বের করার চেষ্টা করতেছি বা প্রাইসটা আমরা কমানোর চেষ্টা করতেছি, সো এইটাকে জাস্ট আমরা খালি ডুপ্লিকেট করে নিব। নেওয়ার পরে দেখেন আপনারা খেয়াল করে দেখেন এখানে কিন্তু বাজেট আপনার কি এবিও লেভেলে ছিল, এখন কিন্তু আমরা এবিও লেভেলে বাজেটটা দিব না, যেহেতু আমরা হচ্ছে ক্যাম্পেইনে ওইখান থেকে আমরা টেস্ট করে নিয়ে আসছি। এইবার হচ্ছে আমরা বাজেটটা দিব হচ্ছে সিবিও লেভেলে, অর্থাৎ হচ্ছে এই ক্যাম্পেইন লেভেলে, অর্থাৎ যে অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট এইখানে দিব। এটাতে অন করে এবার আপনার বাজেটটা ধরেন আমরা হচ্ছে এইখানেই ধরেন আমরা $5 দিয়ে দিলাম বা $10 বা $15, আপনি যেটাই দেন, ধরেন প্রত্যেকটার জন্য $5 করে হলে তাহলে আমরা ধরেন আমরা এখানে $15 দিয়ে দিলাম যে আমাদের পার ডে $15 করে চলবে। এবং দেখেন এইবার কিন্তু আমরা বাজেটটা আর এখানে দিই নাই, এখান থেকে আমরা বাজেটটা উঠিয়ে দিছি, ঠিক আছে। এবং প্রত্যেকটা অ্যাডসেটের মধ্যে কিন্তু same interest, same ad copy, same ad, সবকিছু সেম। এইবার যখন আপনি রান করে দিবেন দেখবেন যে এইখান থেকে তিনটার থেকে যে কোনো একটা বা দুইটা আপনার জন্য ভালো পারফর্ম করতেছে, তখন ওইটাকে জাস্ট আপনি স্কেল করবেন। So my dear friends, I hope যে আজকের এই স্ট্র্যাটেজিটা আপনারা বুঝতে পারছেন যে 114 স্ট্র্যাটেজিটা কি, এইটা কিভাবে কাজ করে। সো আমি আপনাদেরকে যদি আরো একবার রিক্যাপ করে দিই, আপনাদেরকে ইমেজটা দেখাচ্ছি। সো ইমেজটা দেখালে আরো আপনাদের সহজ হবে। সো আমরা প্রথমে কি করব, একটা ক্যাম্পেইন রান করব, একটা ক্যাম্পেইনের মধ্যে 4টা অ্যাডসেট দিব, প্রত্যেকটাতে সিঙ্গেল সিঙ্গেল ইন্টারেস্ট দিব এবং প্রত্যেকটা অ্যাডসেটের মধ্যে 4টা করে অ্যাড দিব, অর্থাৎ ক্রিয়েটিভ দিব, video, image, carousel, single image, double image, এইভাবে আমরা বিভিন্ন ভেরিয়েশন রাখবো। আপনি যতগুলো পারেন, কিন্তু অ্যাটলিস্ট আপনার 4টা ক্রিয়েটিভ দেওয়াই লাগবে। সো দেওয়ার পর আপনি এটা রান করে দেন এবং বাজেটটা কি করবেন, বাজেটটা অবশ্যই হচ্ছে প্রথমে যেহেতু আমরা টেস্টিং করতেছি, আমাদের বাজেটটা দিতে হবে হচ্ছে অ্যাডসেট লেভেলে, অর্থাৎ এবিও বাজেট আপনি ইউজ করবেন, ঠিক আছে। করার পর আপনি যখন 2 দিন এই ক্যাম্পেইন বা 3 দিন ক্যাম্পেইনটা রান করবেন অথবা 24 ঘন্টা ক্যাম্পেইনটা রান করবেন, তখন কিন্তু দেখবেন এই 4টার মধ্যে থেকে কোনো না কোনো একটা পারফরমেন্স দিতেছে আপনাকে। যখন যেটা পারফর্ম দিবে ওইটা রেখে বাকি সবগুলোকে কি করে দিবেন, অফ করে দিবেন, দিয়ে ওই ক্যাম্পেইনটা চলতে থাকুক, দেখেন যে আসলে কি ওই পারফরমেন্সটা কি স্টেবল হয় কিনা। এই ক্যাম্পেইনটাকে ডুপ্লিকেট করবেন, করে ওই যে যেইটা আপনার ভালো রেজাল্ট আসলো, ধরেন ভিডিও থেকে আপনার ভালো রেসপন্স আসছে, যেই ইন্টারেস্টটাতে ভালো রেজাল্ট আসছে ওইটাকে জাস্ট 3বার ডুপ্লিকেট করবেন। করে এইবার প্রথমে দেখেন আপনি কিন্তু বাজেটটা দিছিলেন হচ্ছে এবিও লেভেলে, এইবার আপনি বাজেটটা দিবেন হচ্ছে সিবিও লেভেলে, দিয়ে এইবার হচ্ছে আপনার অ্যাডটা রান করে দেন। দেখেন যে আপনার 3টার মধ্যে থেকে দেখবেন যে যে কোনো একটা ভালো বা যে কোনো দুইটা কিন্তু ভালো পারফরমেন্স দিতেছে, এবং যেটা ভালো পারফরমেন্স দিতেছে পরবর্তীতে ওইটাকে খালি জাস্ট স্কেল করবেন। এইভাবে করে কিন্তু আপনি খুব সহজেই সুন্দর একটি উইনিং অ্যাড ক্যাম্পেইন বের করে ফেলতে পারেন। সো I hope যে আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। আর বুঝতে যদি না পারেন অবশ্যই সেটা কমেন্ট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন যে ভাই আমি তো এইভাবে আপনার কথা মতো এটা দিছিলাম, এটা আসলে এইভাবে কাজ করে না, বা এটাকে কিভাবে আরো সহজ করতে পারি। আমি চেষ্টা করব যদি আমরা ফ্রি থাকি অবশ্যই আপনাকে হেল্প করার। যদি আমাদের এই কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের কোনো কোয়েরিজ থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। সো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।